Who are you?
You can call me Andy. I lead a group of soldiers. Fighters like you.
Hello friends, how are you all? Welcome to my channel again. আজকের ভিডিওতে আমরা দেখব এক অদ্ভুত twist packed cinema Old Guard, যেখানে রহস্য, থ্রিল আর হাস্যরস একসাথে মিশে আছে। ভাবুন তো, এক বিশাল পরিবারের সদস্যদের মধ্যে একজন মারা যায় আর তারপর শুরু হয় দারুণ এক তদন্ত। কে খুনি, কার সাথে কি সমস্যা ছিল আর কিভাবে সব পাজল পিস একে একে জোড়া লাগবে, সেটা জানার জন্য আপনারা কি প্রস্তুত? তাহলে চলুন দ্বিধা না রেখে চলুন শুরু করি আজকের গল্প। মুভি শুরুতেই আমরা দেখি কয়েকজন সৈনিকের মৃতদেহ পড়ে আছে। তারা দেখতে সাধারণ কমান্ডো হলেও আসলে তারা অমর যোদ্ধা, যাদের বয়স হাজার বছরের কাছাকাছি এবং যাদের শরীরে অসাধারণ হিলিং পাওয়ার রয়েছে। তারা মারাত্মকভাবে গুলিবিদ্ধ হলেও আবার উঠে দাঁড়াতে পারে। তবে হঠাৎ করে মানুষের দৃষ্টি পড়ে যায় এই অমর দলটির ওপর এবং তারা হয়ে ওঠে একটি ষড়যন্ত্রের লক্ষ্য। এরপর গল্প এগোয় মরক্কোতে, যেখানে দুইটি প্রাইভেট মার্সেনারি অ্যান্ডি ও বুকার একটি নতুন মিশনে কাজ করতে আসে। তারা সিআইএ এর একজন এজেন্ট কপিলের সঙ্গে দেখা করে, যিনি জানায় যে দক্ষিণ সুদানের একটা স্কুলে কিছু টেরোরিস্ট ছোট ছোট বাচ্চাদের জিম্মি করে রেখেছে। সাধারণত একই সংস্থার জন্য দ্বিতীয়বার কাজ করে না, কিন্তু বাচ্চাদের কথা ভেবে অ্যান্ডি সিদ্ধান্ত নেয় যে মিশনে সে অংশ নেবে। তবে ব্যাপারটা অতটা সহজ না। পুরো ঘটনাটি ছিল একটা ফাঁদ। যখন তারা মিশনে যায়, দেখা যায় তাদেরকে ভুল লোকেশন দেওয়া হয়েছে। সেখানে স্কুলের বদলে দুর্গের মতো বিল্ডিং। তারা ধীরে ধীরে ভিতরে ঢুকে আক্রমণ চালায়, কিন্তু হঠাৎ মুখোশ পরা সোলজাররা চারপাশ থেকে গুলি ছুটতে শুরু করে। শুরু হয় এক ভয়ঙ্কর লড়াই। এখন যা হলো সেটা একেবারে চোখ কপালে তুলে দেওয়ার মতো। মুখোশ পরা সোলজাররা এক গুলির বৃষ্টিতে অ্যান্ডি এবং তার টিমের সবাইকে একেবারে ঝাঁঝরা করে ফেলে। মনে হচ্ছিল ব্যাস এখানেই শেষ, সবাই পড়ে আছে গুলিবিদ্ধ হয়ে, ঠিক যেমনটা আমরা মুভির একদম শুরুর সিনে দেখেছিলাম। কিন্তু হঠাৎ করেই ম্যাজিক। একটু পরেই দেখা যায় চারজনই আস্তে আস্তে নড়ে চড়ে উঠছে। শরীরের গুলিগুলো একে একে খসে পড়ছে আর ক্ষতগুলো এমনভাবে ঠিক হয়ে যাচ্ছে যেন কিছুই হয়নি। এগুলো মানুষ না, এক একটা যেন উলভারিন লাইভ ভার্সন, পুরো সুপারহিরো। তারা দাঁড়িয়ে আবার আগের মতো যুদ্ধ শুরু করলো, একদম সিনেম্যাটিক স্টাইলে। পিস্তল তলোয়ার চালিয়ে তিরিশ জনের মতো সৈন্যকে কচুকাটা করে দিল। মারামারির সিন দেখে যে কোনো মার্শাল আর্টিস্টও বলে উঠবে, I can do that. তখনই প্রশ্ন উঠে, এই মুখোশওয়ালারা কারা? স্কুলের বাচ্চারা কোথায়? অ্যান্ডি বুঝতে পারে কিছু তো একটা গোলমাল হয়েছে। এই বিল্ডিংয়ে প্রতিটা কোনায় ছিল ক্যামেরা, মানে সবকিছু রেকর্ড হচ্ছিল। আর এই কপিল সাহেব বসে বসে লাইভ ফুটেজ দেখতেছিলেন।
এবং কার সাথে যেন সে ফোনে কথা বলছিলেন। মানে বুঝতেই পারছেন যে সবই ছিল একটা বিশাল ফাঁদ। আসলে এই মার্সেনারি টিমটা কোনো সাধারণ গ্রুপ না। তারা বহু বছর ধরে এই হিলিং পাওয়ার নিয়ে গোপনে ভালো কাজ করে আসছে, দুনিয়ার কল্যাণে টেরোরিস্টদের ঠেস দিয়ে। কিন্তু সিআইএ এই ক্ষমতার খবর পেয়ে গেছে, আর এখন তারা এদের শরীর কেটে কেটে গবেষণা করতে চায়। এইটা জানার পর অ্যান্ডি আর টিম পুরোই টেনশনে পড়ে যায়, কারণ একবার যদি এই হিলিং পাওয়ার রিসার্চে চলে যায় তাহলে দুনিয়া একেবারে নরকে পরিণত হতে বেশি সময় লাগবে না। তাই এখন তাদের দরকার তাড়াতাড়ি কপিলের সাথে দেখা করে হিসাব নিকাশটা ক্লিয়ার করা। এদিকে আবার কাহিনী কাট করে চলে যায় আফগানিস্তানে। সেখানেও চলছে একটা মিলিটারি অপারেশন। নাইল নামের একজন ইউএস মেরিন অফিসার আফগান মহিলাদের জিজ্ঞেস করে এক লোকের অবস্থান খুঁজে পায়। দরজার পেছনে লুকানো ছিল সেই লোকটা। হুট করে সে দরজার ভিতর থেকে গুলি ছুটতে শুরু করে। নাইল আর তার টিম সাথে সাথেই দরজা ভেঙে ঢুকে পড়ে। আর এখানেই গল্পে আস্তে আস্তে নতুন টুইস্ট আসতে শুরু করে। কিন্তু হঠাৎ করেই সেই লোকটা পাশ থেকে একটা ছুরি নিয়ে নাইলের গলায় এমনভাবে কাটে, একেবারে রক্ত ঝরতে থাকে ঝর্ণার মতো। নাইল মাটিতে পড়ে যায় এবং সবকিছু শেষ। তার সঙ্গী ডিজি তো পুরোপুরি ভেঙে পড়ে। রক্ত বন্ধ করার জন্য একেবারে আপ্রাণ চেষ্টা, কিন্তু কিছুতেই কিছু হয় না। নাইলকে পরে নিয়ে যাওয়া হয় মিলিটারি হাসপাতালে। কিন্তু কয়েক ঘন্টা পরেই ঘটে যায় অবিশ্বাস্য ঘটনা। নাইল দেখে সে দিব্যি বেঁচে আছে, গলায় কোনো দাগই নেই। মানে ভাই, এই মেয়েও তো হিলিং পাওয়ারের নতুন মালিক। নিজেই তো নাইল এই ব্যাপারে কিছু জানতো না, পুরো বেকুব হয়ে যায়। আর ডিজিও ভাবতেছে, এটা কি আমি স্বপ্ন দেখছি? এদিকে এই নিউজ একদম পুরো ক্যাম্পে ছড়িয়ে পড়ে। সবাই বললে এই মেয়েটাকে টেস্ট করতে হবে। ওদিকে অ্যান্ডির টিম তখন ট্রেন করে ফিরছিল সুদান থেকে। হঠাৎ করে ওরা সবাই একই স্বপ্ন দেখে, নাইলের এই মৃত্যুর ঘটনা এবং সে আবার কিভাবে বেঁচে উঠল, একদম যেন সিনেমার মতো। এখনই বুঝে যাওয়া যায় যে এই দলটা শুধু হিলিং পাওয়ারই না, এদের মধ্যে দূর থেকে কানেক্ট করারও একটা সাইকিক পাওয়ার আছে। অ্যান্ডি তখনই টের পায় এই মেয়েটাও আমাদের মতো, আর তাই কেউ যদি নাইলকে আটকে রাখে তাহলে তার মাধ্যমে পুরো দলটাকেও ট্র্যাক করা সম্ভব। সেটা ভেবে সে ডিসিশন নেয় নাইলকে আগে উদ্ধার করতে হবে। তাই সে একা আফগানিস্তানের উদ্দেশ্যে রওনা দেয় এবং বাকিদের বলে, তোমরা কপিলের সাথে দেখা করো। এদিকে আবার নতুন ভিলেন এন্ট্রি হয়, স্টিভেন ম্যারিক নামের এক ফার্মাসিউটিক্যাল কোম্পানির মালিক। এই লোকটা ডেডিকেটেড রিসার্চ পাগল, সবসময় ভাবে কিভাবে তার ওষুধের বিজনেসে মুনাফা বাড়ানো যায়। ঠিক এমন একটা সেমি সেমিনারের পর কপিলকে এসে ম্যারিককে সেই সুদানের ফেক মিশনের ভিডিওটা দেখায়। ম্যারি তো দেখে পুরো অবাক, ভাবছে বাহ, এই চারজন তো চলন্ত ল্যাবরেটরি। তখনই সিদ্ধান্ত নিয়ে ফেলে এদের চারজনকে ধরে নিয়ে আসতে হবে রিসার্চের জন্য। কিন্তু কপিল একটু হিসাব করে বলে, ভাই চারজন না, আমি আসলে একজনকে আনতে পারলেই অনেক। কারণ সে তো লাইভ ফাইটে দেখে বুঝে গেছে যে এই লোকগুলোকে ধরতে গেলে পুরো সেনাবাহিনীও ফেল করে যাবে। তবু ম্যারিক বলে, না, আমি চারজনকেই চাই, যা করার করো।
ওদিকে আফগান মিলিটারি বেইজে নাইলকে টেস্টের জন্য নিয়ে যাওয়া হচ্ছিল। ঠিক তখনই অ্যান্ডি একদম সিনেমার মতো হিরো এন্ট্রিতে হাজির হয়ে যায়। কোনো রকম দেরি না করে মিলিটারি অফিসারটাকে খতম করে নাইলকে উদ্ধার করে ফেলে। অ্যান্ডি নাইলকে উদ্ধার করতে এলেও একদম হিরোদের মতো না করে বরং ঘুষি মেরে অজ্ঞান করে গাড়িতে তোলে। কিছুক্ষণ পর নাইলের হুঁশ ফেলে। সে লাথি মেরে দরজা খুলে ঝাঁপ দেয় গাড়ি থেকে, দৌড় দেয় বাঁচার জন্য। কিন্তু অ্যান্ডি একদম মুভি স্টাইলে কপালে গুলি করে বসে। ভাবছো শেষ? না, লাইফ আবার লাফ দিয়ে উঠে পড়ে। এখন সে বুঝতে পারছে সে আসলে সাধারণ না। নাইল তখন জিজ্ঞেস করেন, "Who are you?" Andy জানায়, আমরা একই রকম, অমর। যদিও নাইল বিশ্বাস করে না, ছুরি মারে অ্যান্ডির গায়ে, কিন্তু কিছুই হয় না। তখন বোঝে যে এই মেয়ে তো সত্যি অন্যরকম। এরপর অ্যান্ডি বলে সব প্রশ্নের উত্তর আছে তার কাছে। ওরা প্লেনে চড়ে ফ্রান্সের পথে পাড়ি দেয়। নাইল ভেবেছিল এটা বুঝি সত্যি কোনো কিডন্যাপিং বা জোর করে টিমে ঢোকানো, তাই প্লেনেই প্লট করে পালানোর চেষ্টা করে। পাইলটকে বন্দুক দেখায়, কিন্তু অ্যান্ডি নিজের অভিনয় গুণে পুরো রিভার্স ট্রিক মারে। প্লেন ঘুরিয়ে আনে, আবারও নাইবেলকে কাবু করে ফেলে। প্যারিসে গিয়ে নাইল বাকিদের সাথে দেখা করে, নিকি, জো, বুকার। তখনই সে জানতে পারে যে এরাও সাধারণ না, সবাই কয়েকশো বছর ধরে বেঁচে আছে। কিন্তু অ্যান্ডি জানায় যে একদিন তাদের হিলিং থেমে যেতে পারে, যেমন লাইকন নামের একজনের হয়েছিল। রাতে নাইল দুঃস্বপ্ন দেখে, একটা মেয়েকে দেখে যে লোহার কফিনে আটকে সমুদ্রের তলায় ডুবে যাচ্ছে। সবাই বোঝে যে সে কুইনি নামের একজনকে স্বপ্ন দেখছে, যাকে প্রাচীনকালে ডাইনি মনে করে কফিনে পুরে ফেলে দিয়েছিল তাকে। এবং তখন থেকে অ্যান্ডির মনে কুইনকে না বাঁচাতে পারার অপরাধবোধ কাজ করে কাজ করে আসছে। নাইল এসব শুনে আবার চলে যেতে চায়, তাকে পরিবারের কাছে ফিরতে হবে। কিন্তু অ্যান্ডি বোঝায় বাইরের দুনিয়া আসলে তার জন্য কিছুই নেই। ঠিক সেই সময় বিশাল একটা বিস্ফোরণ হয়, বুকার মারাত্মকভাবে আহত হয় আর সৈনিকরা নিকি আর জোকে ধরে নিয়ে যায়। অ্যান্ডি সবার সঙ্গে একসঙ্গে লড়াই করে পুরো দলকে ছত্রভঙ্গ করা সৈন্যদের শেষ করে দেয়। কপিলও দেখে ভয়ে থরথর করে কাঁপে। অন্যদিকে ম্যারিকের ল্যাবে ল্যাবে নিকি আর জোকে এনে হাজির করা হয়। ম্যারিক নিজের চোখের সামনে প্রমাণ পেতে চায়, ছুরি দিয়ে একের পর এক আঘাত করে, কিন্তু তারা আবার বেঁচে ওঠে। তখন কপিলের মনে কষ্ট হয়, কারণ সে বুঝে গেছে যে এই লোকগুলো শুধু ব্যবসা করতে চায়, মানবতার নামে না। এদিকে অ্যান্ডির দল আশ্রয় নেয় পুরনো এক খনি করে। তারা তখনই অ্যান্ডি বুঝতে পারে যে একটা মারাত্মক বিষয়। অ্যান্ডির গায়ের ক্ষত আর সরছে না, মানে তার অমরত্বের ক্ষমতা শেষের পথে। ওদিকে ম্যারিক, নিকি আর জোকে ধরে অমানবিক গবেষণা চালাচ্ছে। বুকার বিশ্বাসঘাতকতা করে অ্যান্ডিকে ফাঁদে ফেলে দেয় কপিলের হাতে। তবে কপিলও পরে বুঝতে পারে যে ম্যারিক কতটা নিষ্ঠুর। নাইল একাই বিল্ডিংয়ে ঢুকে গার্ডদের শেষ করে অ্যান্ডিদের উদ্ধার করে। এরপর সবাই মিলে ম্যারিককে থামানোর জন্য ফাইনাল ফাইটে এগিয়ে যায়।
অ্যান্ডি তার অমরত্ব হারিয়েও অসম্ভব সাহসিকতা ও অভিজ্ঞতার সাথে শত্রুদের একে একে হারাতে থাকে। নিকি ও জো শক্তি ফিরে পেয়ে দুর্দান্ত অ্যাকশনে শত্রুদের ধ্বংস করে। শেষ ফেজ আমরা দেখতে পারি তারা ম্যারিকের অবস্থান খুঁজে বের করে এবং সেখানে তীব্র সংঘর্ষে লিপ্ত হয়। অ্যান্ডি এবং নাইলের দারুণ টিমওয়ার্কে অবশেষে ম্যারিক মারা যায়। নাইল তাকে জড়িয়ে পনেরো তলা থেকে লাফ দিয়ে আত্মোৎসর্গ করে, কিন্তু তার হিলিং পাওয়ারে সে আবার বেঁচে ওঠে আর ম্যারিক মারা যায় চিরতরে। মিশন শেষ হলে নাইল স্থায়ীভাবে দলটিতে যোগ দেয় এবং নিজের ফেক মৃত্যুর খবর দিয়ে পরিবারের কাছ থেকে বিদায় নেয়। অ্যান্ডি বুকারকে তার বিশ্বাসঘাতকতার জন্য একশো বছরের একাকিত্বের শাস্তি দেয়। অন্যদিকে কপিল এখন থেকে তাদের মিশনের তথ্য মুছে দিয়ে গোপনীয়তা রক্ষা করবে বলে প্রতিশ্রুতি দেয়। সব ঠিকঠাক মনে হলেও একেবারে শেষে বিশাল চমক দেখা যায়। বুকার একদিন হঠাৎ দেখতে পায় বহুদিন আগে সাগরের গভীরে ডুবে যাওয়া কুইন কোনোভাবে বেঁচে ফিরেছে। তবে সে কিভাবে ফিরল এবং তার উদ্দেশ্যই বা কি, সেটা জানা যাবে the old গার্ডের সিকুয়ালে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ। আশা করি আপনাদের পছন্দ হয়েছে। আর এই সিনেমা বা ভিডিও নিয়ে কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে পরের ভিডিওগুলো কোনোভাবে মিস না হয়। Have a good day এবং সবাই সুস্থ থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওতে।